আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলে তমস গোমা জ্যোতির্গময়, অসত গোমা সৎগময়। অন্ধকার থেকে একমাত্র আলোর পথে আনার জন্য সক্ষম শুধু সৎসঙ্গ। সৎসঙ্গ মানুষের মুখে হাসি ফোটাচ্ছে। দিকে দিকে যারা আমাদের এই সৎসঙ্গের সাথে যুক্ত হচ্ছে, যারা এই পরিবারের সাথে যুক্ত হচ্ছে, যারা নতুন, যারা একেবারে ক্লান্ত শ্রান্ত, তাদের কিন্তু মনে একটা আলাদা করে আনন্দের সঞ্চার হচ্ছে, কারণ এই পরিবার মানুষকে ভালো রাখছে। আজকে এতক্ষণ আমি আনন্দ নাড়ু করছিলাম, কারণ আগামী দিন কালভৈরবের জন্ম জয়ন্তী উৎসব। আর যেহেতু কালভৈরব মহারাজ যে আমার স্বপ্নে পাওয়া, যেহেতু কালভৈরব কলিযুগের রাজা, কলিযুগের একমাত্র রাজা কালভৈরব মহারাজ। আর আমি বারবার করে বলবো, এই দিনটি সুবর্ণ সুযোগের মতন। আগামী 12ই নভেম্বর, মানে আগামী দিনটা কালভৈরব মহারাজের প্রাকট্য তিথি, কালভৈরব মহারাজের আবির্ভাব তিথি, কালভৈরব মহারাজের কৃপাময় একটা রূপ ওই দিনকে প্রত্যেককে বলবো কাজে লাগাও, প্রত্যেককে বলবো কাজে লাগাও। কালভৈরব মন্দিরে একটি প্রদীপ জ্বালাও, কালভৈরব মহারাজজিকে গোলাপের মালা দাও, যত পারো গোলাপ ফুল দাও, যত পারো দই বড়া দাও, যার যতটা সামর্থ্য কিলো কিলো অমৃতি, কিলো কিলো জিলাপি, ছোলা ভাজা, আমি প্রত্যেককে বলবো কালভৈরব মহারাজজিকে অবশ্যই চড়াও, বিশেষভাবে কৃপা পাবে। ময়ূরের পালক কালভৈরব মহারাজজিকে চড়াও, ছোলা ভাজা, চানাচুর কালভৈরব মহারাজজি খুব পছন্দের জিনিস, অবশ্যই দীপ জ্বালাও, যত পারবে দীপ জ্বালালে। কালভৈরব মহারাজজি কলিযুগের রাজা, কলিযুগের একমাত্র রাজা। জীবনের সময় দুঃসময়কে সুসময়ে রূপান্তর করতে একমাত্র সক্ষম কালভৈরব মহারাজ, যাকে দেখলে যমরাজও কিছুক্ষণের জন্য থমকে যায়। ভগবান ধর্মরাজ যমরাজও কিছুক্ষণ থমকে যায় একমাত্র কালভৈরবজিকে দেখলেন। ন ন গ্রহ থরথর থরথর করে কাঁপতে থাকে যদি কালভৈরবজি মহারাজকে দেখা যায়। যখন মা জগদম্বা মহামায়া যখন প্রকট হন, মা জগদম্বা প্রাণেশ্বরী যখন থাকেন, তার সম্মুখভাবে সবসময় চলেন হনুমানজির মধ্যে মা, পিছনে কিন্তু কালভৈরবজি মহারাজ থাকে। আমি প্রত্যেককে বলবো আগামী দিন যত পারো কালভৈরবজির শরণ নাও, কালভৈরবজির দরবারে যাও, কালভৈরবজির জন্য গিয়ে দুধ চড়াও, কালভৈরবজির জন্য কুকুরকে আগামী দিন কুকুরকে যত পারো ভোজন করাও নিরাপত্তা সহকারে। নিরাপত্তা, যাতে কুকুর অনেক সময় বাইট করে, কুকুর অনেক সময় কামড়ে দেয়, সেই জায়গাগুলো দূরত্ব থেকে রেখে নিজের প্রতি নিরাপত্তা রেখে সুন্দর করে কুকুরকে ভোজন করাও, কাককে ভোজন করাও। আগামী দিন আমি প্রত্যেককে বলবো, এটা মারাত্মক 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 দিন, প্রত্যেকটা মানুষ জীবন বদলে নেবার মতো দিন। নিজের জীবনকে যদি বদলাবো ভাবো, তবে অবশ্যই আগামী দিন আমি বারবার করে বলবো, একেবারেই শুদ্ধ নিরামিষ আহার করবে। মাছ নয়, মাংস নয়, ডিম নয়, পেঁয়াজ নয়, রসুন নয়, একেবারেই সাত্বিক আহারটা কিন্তু প্রত্যেকের জন্য চাই। কারণ কালভৈরব মহারাজজিকে তোমরা মানানোর চেষ্টা করছো। কালভৈরব মহারাজের বুলাবা যখন আসবে, তারাই আসছে ধামে, দূর দূরান্ত থেকে মানুষ ধামে ছুটে আসে কালভৈরবজি মহারাজের প্রাকট্য তিথিকে দর্শন করার জন্য। আমি প্রত্যেককে বলবো নিজেরা সিস্টেম ওয়াইজ দর্শন করবে, লাইন মেনটেন করবে, কারণ এই যে দিন প্রচন্ড ভিড় হয় ধামে, দূর দূরান্ত থেকে মানুষ ধামে আসে কালভৈরব মহারাজকে একটু দর্শন করবে বলে, কালভৈরব মহারাজের একটু কৃপা পাবে বলে। যেহেতু আমার স্বপ্নে পাওয়া কালভৈরব, এখানে অষ্টভৈরবের সাত্বিক রূপ বিরাজ করছে। এখানে সাত্বিক, রাজসিক, তামসিক তিনটে আচারেই পুজো হয়। বাটুক ভৈরবজি মহারাজও এখানে বিরাজমান রয়েছেন। তাই আমি প্রত্যেককে বলবো আগামী দিনটা প্রত্যেকে পালন করো, খুব ভালোভাবে পালন করো, দুস্থদের দান করো, দরিদ্রদের দান করো, দান ধ্যান প্রত্যেকটা কিছুতে নিজেদেরকে ভরিয়ে রাখো। অলরেডি আমি খুব ডিস্টার্ব, যেহেতু আমি দিল্লির যে গণনাটা, হ্যাঁ আমি দিল্লিটা দিল্লিই বলেছিলাম, বোম ব্লাস্ট আমি বোম ব্লাস্টই বলেছি। যারা রিলস দেখেছে রিলসগুলো আছে, যেহেতু এখন এক মাসের পুরনো ভিডিও তুলে দেওয়া হয়, মানে লাইভ প্রোগ্রাম তুলে দেয় ফেসবুক থেকে, সেই জন্য আমি রিলসে এখন গণনাটা দিই। লক্ষ্য করে দেখবে আমার ভবিষ্যৎবাণীগুলো রিলসে দিই, যেটা থাকে মানুষ দেখছে, প্রত্যেকটা মানুষ কিন্তু মেলাচ্ছে, প্রত্যেকটা মানুষ শুনছে। দিল্লি তো দিল্লি, ডেটটা মিলিয়েছে মানুষ, সবটা কিন্তু দেখেছে। আরে বাবা, 15 দিনের মধ্যে দুটো গ্রহণ, পিতৃপক্ষের মধ্যে দুটো গ্রহণ, যাবে কোথায়, যাবে কোথায়? মানুষকে এখনো সতর্ক করব। নভেম্বর ডিসেম্বর খুব ক্রুশিয়াল টাইম, অ্যাক্সিডেন্ট বাড়বে, জল নিয়ে তাবাহি হবে, নানা রকম নিউজ আসতে পারে। প্রত্যেকটা সময় মানুষকে আমি সতর্ক করেছি, আমি সতর্ক করব, কারণ আমার এটাই কাজ। যেহেতু আমি গণনাটা দিয়ে মানুষকে বুঝিয়ে দিই যে এই শাস্ত্রের জোরটা দেখো, সব কাটিয়ে দেওয়া যায় না। ধরলাম ক্যাচ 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 ঘ্যাচ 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 ক্যাচ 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 ঘ্যাচ ঘ্যাচ ঘ্যাচ, সব কাটিয়ে দিয়েছি, সব কাটানো যায় না। আমি বারবার করে মিডিয়াতে বলি, সামনে বলি, গণনার যে কতটা ক্ষমতা, গণনার যে কতটা পাওয়ার, সেটা আমি মানুষকে বুঝিয়েছি। যারা জ্যোতিষতন্ত্র বলতে নাক কোচকাতো, তারা আজকে এই পরিবারের অংশ, অঙ্গ।
কারণ গণনা যে এতটা পারফেক্ট হতে পারে, জায়গা বলতে পারে, স্থান বলতে পারে, তারিখ বলতে পারে, এটা মানুষ নতুনভাবে একটা ভাবে দিক পেয়েছে। আমি রেনেসাঁস এনেছি, মানুষ নতুনভাবে জাগরণ সৃষ্টি হয়েছে, মানুষ বুঝতে পারছে গণনা 2 2 4। গণনা যদি আমি করতে বসি, সবাই বলবে, বিকাশ ঘোষ লিখছে হ্যাঁ মা তোমার গণনা আবার মিলেছে, হ্যাঁ এটা প্রত্যেকে দেখেছে মা, মিলেছে, মানে গণনা দেখো মিলেছে মানে আমি খুব দেরি দেরি করে নাচতে শুরু করেছি, আমি খুব আনন্দ হয়েছে, আমি গণনা করেছিলাম মিলেই গেছে মিলেই গেছে। না, না মিললেই ভালো হতো, কিন্তু আমিও প্রত্যেকটা দিন শিখি, প্রত্যেকটা দিন আমিও জানি, প্রত্যেকটা দিন আমার রিসার্চ ওয়ার্ক থাকে যে এতটা ক্ষমতা, এতটা ক্ষমতা গণনার। আমাদের শাস্ত্র, আমাদের সাধুসন্ত, আমাদের গুরুবর্গ, মানে একটা সন্ত কতটা বেশি মানুষের জন্য গণনা করতে পারে, একটা সন্ত কতটা বেশি মানুষের জন্য গণনা করতে পারে, ততটা। আমি বলেছিলাম সেলিব্রিটির শরীর স্বাস্থ্য নিয়ে নিউজ আসবে, মানুষ দেখছে, মানুষ শুনছে। আমি অগ্নিকাণ্ড বিস্ফোরণ, তবে এখনো অগ্নিকাণ্ড যে একদম হবে না এটা বলবো না। আমি যে বোম ব্লাস্ট বা বিস্ফোরণ বা টেরারিস্ট অ্যাক্টিভিটি বারবার করে বলেছি, বারবার করে বলেছি, অগ্নিকাণ্ড, বিস্ফোরণ, বিস্ফোরক কাণ্ড বারবার করে বলেছি, না মিললেই সর্বাধিক ভালো, কারণ যেখানে মৃত্যু মিছিল সেটা না মেলাই ভালো। কিন্তু এখনো মানুষের সতর্কতার প্রয়োজন। অলরেডি আমার আরো গণনা চলছে, আরো গণনা চলছে, যেহেতু কালকে কালভৈরব মহারাজজির জন্মোৎসব, সেহেতু আমি নিজেও একটু খুব ব্যস্ত আছি। তাছাড়া প্রচুর গণনা তো আমি মানুষকে দিচ্ছি, মানুষকে সবসময় আমি গণনা দিচ্ছি। এখনো আমি বলবো ডেটটা পর্যন্ত আমি বলবো নভেম্বর মাসের ডেট দিয়েছি, তবে এখনো বলবো 19শে নভেম্বর থেকে 29শে নভেম্বর, আমি নভেম্বর মাসের এটা বারবার মানুষকে এখনো আমি সতর্ক করব, কারণ 15ই নভেম্বর থেকে মোটামুটি 29শে নভেম্বর আশেপাশে টাফ টাইম। আমি সতর্ক করি মানুষকে, আমি মানুষকে ভালো রাখার চেষ্টা করি, মানুষকে ভালো থাকার পথ দেখাই, কিন্তু এটা বলবো না যে এটা করো, এত টাকার হোমযজ্ঞ করো, এটা করে নাও, তোমার সব কেটে যাবে। না, সব কাটে না। আমি মিডিয়ায় বসে বলছি সব কাটে না, সব কাটানো যায় না, যেটা সত্যি। দেখো আমার সঙ্গে তো পয়সার কারবার নেই কারোর, আমার সঙ্গে তো পয়সার কারবার নেই, যেহেতু আমি কারোর পয়সা নিই না, আমি কারোর এক টাকাও নিই না। আগামী দিন ধাম থেকে এত প্রকল্প প্রত্যেকটা মানুষ বিনামূল্যে পাবে, প্রত্যেকটা মানুষ বিনামূল্যে পাবে। যজ্ঞ আর অভিষেকের জন্য বাজার এনে দিতে হয়, বারবারই বলি আয়োজন করে দিতে হয়, আমি করিয়ে দিই, আয়োজন এনে দিতে হয় যজ্ঞ এবং অভিষেকের জন্য। বাকি সমস্ত প্রকল্প কোথায় কাজল, বিনামূল্যে, কোথায় কবচ যন্ত্রম লকেট বিনামূল্যে, কোথায় নৌকার পেরেকের আংটি বিনামূল্যে, কোথায় বাতের তেল, কোথায় অর্শের ওষুধ, কোথায় চুল ঝরে যাচ্ছে তার দৈব ঔষধ, একাধিক। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ কিন্তু এখান থেকে বিনামূল্যে সবকিছু পাবে আগামী দিন। আগামী দিন কেন, সারা বছর চলে ধাম থেকে মানুষ মেলায়, মানুষ দেখে। আমি একটাই কথা বলবো, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সেটাই। আর এই কালভৈরব মহারাজের জন্মোৎসবের পর আরো আরো অনেক প্রকল্প আরো আরো আমি ঘোষণা করব, কারণ আমরা আরো কর্মকাণ্ডকে বাড়াতে চাইছি, মানুষের কাছে যেতে চাইছি, মানুষের কাছে পরিষেবা দিতে চাইছি। ইতিমধ্যে আজকেই আমার আলোচনা হচ্ছিল আমাদের বর্ধমান এবং হাওড়ার কোঅর্ডিনেটর আমার দানবীর পাপিয়ার সঙ্গে। আমি দানবীরকে জানিয়েছি যে অ্যাম্বুলেন্সটা যেন সপ্তাহে একদিন করে কাজ করে, যে আমার বর্ধমানে চলে যায় প্রকল্প পরিষেবা নিয়ে, আমার মেদিনীপুর, আমার মুর্শিদাবাদ, আমার শান্তিপুর, আমার নদিয়া, প্রত্যেকটা জায়গায় যেন পরিষেবা যায়, পরিষেবা যেন প্রত্যেকটা জায়গায় যায়। আমি ডেট বলে দেবো, সেখানে অ্যাডমিনরা আছে, অ্যাডমিনরাও কাজ করছে, কিন্তু আরো আশ্রম থেকে, আরো আশ্রম থেকে যাতে আরো কাজ বেশি হয়। বাবলি সেন বাইক থেকে পড়ে গেছিল, বামাকালীর চিত্র ছিল বলে কিছু হয়নি। বামাকালীর চিত্র, এই যে ক্রুশিয়াল টাইমগুলোতে আমি বলছি সবচেয়ে ভালো প্রতিকার আমার মুখ থেকে বেরোচ্ছে আমার বচন, বামাকালী ছাড়া কিচ্ছু নেই, ভৈরবজি ছাড়া কিচ্ছু নেই। একদম হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে বামাকালীকে রাখো, ভৈরবজির চিত্র রাখো, ধামের ভৈরবজি রাখো, আমাদের ধামের ভৈরবজিকে রাখো, আর কিচ্ছু করতে হবে না। আর যার মুখে জয় তোমার রূপময়ী আছে আর কিচ্ছু করতে হবে না। এই অষ্টক্ষরী মন্ত্র যার মুখে আছে আর কিচ্ছু করতে হবে না। আমি একদম ফ্র্যাঙ্কলি বলে দিলাম, একদম এর ওপর আর কিচ্ছু লাগে না, কিচ্ছু চাই না। আমি মানুষকে ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করি। I love you গুরুমা কেকা ব্যানার্জি। হ্যাঁ, মানুষ খুব ভালোবাসে, এটা আমার কাছে, তোমাদের ভালোবাসাটা আমার কাছে একটা সম্পদ, বিশ্বাস করো, তোমার ভালোবাসাটা আমার কাছে একটা সম্পদ। আমি এটা আমার কাছে বিশাল বড় সম্পদ, আমি প্রত্যেককে বলি, এটা আমার কাছে একটা মূলধন, আমি বারবার করে বলি। আগামী 1 ডিসেম্বর শিলিগুড়ি, আগামী 14ই ডিসেম্বর ত্রিপুরা, আর আগামী 28শে ডিসেম্বর আমার নেওটার দক্ষিণ কলকাতায় আমার দিব্য দরবার। আমি প্রকল্পের তো মেলা দিয়েছি, প্রকল্পের তো মেলা রয়েছে, তার সঙ্গে রয়েছে এখন যে প্রকল্প সেটা অর্থবর্ষণ প্রকল্প।
এটা অর্থবর্ষণ প্রকল্প, অর্থবর্ষণ প্রকল্পে রয়েছে, অর্থবর্ষণ প্রকল্পে রয়েছে সাত মুখে রুদ্রাক্ষ, মানি ম্যাগনেট যন্ত্র এবং অর্থাকর্ষণ যন্ত্র। এই যে আজকের প্রকল্প আমি দিলাম অর্থবর্ষণ প্রকল্প, অর্থবর্ষণ প্রকল্প এটা 1 ডিসেম্বর পাবে শিলিগুড়ি, 14ই ডিসেম্বর পাবে ত্রিপুরা এবং 28শে ডিসেম্বর এই অর্থবর্ষণ প্রকল্প, অর্থাকর্ষণ প্রকল্প আমার ন্যাওটা ছেলে নীলাব্জ গুপ্ত, যার 28 তারিখ অহেন্দ্র মঞ্চে আমি আসছি সাউথ কলকাতায়। আমি প্রত্যেকটা মানুষ জানি যারা জয়তুমা রূপময়ীকে ভালোবাসে, সাউথ কলকাতার দিব্য দরবার অনেক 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 প্রকল্প এবং মহাপ্রকল্প বর্ষণ হবে এবং ডাক দিয়েছে গুরুমা। প্রত্যেকটা দরবার কোনো অ্যাডমিনের নয়, প্রত্যেকটা দরবার আমার। আমি চাইবো আমার প্রত্যেকটা বাচ্চা যারা জয়তুমা রূপময়ীকে ভালোবাসে তারা 1 ডিসেম্বর বুঝিয়ে দেবে নর্থ বেঙ্গলের মানুষ আমায় কত ভালোবাসে, তারা সবাই এসছে। আমি শিব ছাড়া কিছু বুঝি না, সেই শিব কথায় আমি প্রত্যেককে বলবো 14ই ডিসেম্বর ত্রিপুরার মানুষ বোঝাবে যে কত তারা আমাকে ভালোবাসে, তারা প্রত্যেকে আসবে। এবং 28শে ডিসেম্বর তো আমি জেনেই গেছি প্রত্যেকটা মানুষ কিন্তু একেবারেই দূর দূরান্ত থেকে কিন্তু আসছে, আমার কাছে খবর আছে। এবং মহাদিব্য দরবার আমি বারবার করে বলবো। মা আসামে বড় অগ্নিকাণ্ড ঘটেছে, রিঙ্কু ওম চৌধুরী, অনেক অগ্নিকাণ্ড কলকাতার আশপাশেও ঘটেছে অনেক জায়গায়, মানুষ বলছিল, আমার সঠিকভাবে শোনা হয়নি। মা সরকার রেশমি, আমি বাংলাদেশ থেকে অর্থবর্ষণ প্রকল্প পাবো কি করে? অর্থবর্ষণ প্রকল্প পেতে গেলে ত্রিপুরাতে, বাংলাদেশ থেকে ত্রিপুরায় আসতে পারো, 14 তারিখ আমি আসছি। কোনো প্রকল্পের জন্য কোনো টাকা লাগে না, সব প্রকল্প বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে সব প্রকল্প পাওয়া যায়। তারাই প্রকল্পের দাবিদার যারা দিব্য দরবার অ্যারেঞ্জ করতে অ্যাডমিনকে সহায়তা করে। 7ই ডিসেম্বর অবধি কোন রাশিদের সতর্ক হতেই হবে আমি তাদের নিয়ে আলোচনা করে দেবো, কোন রাশিদের সতর্ক হতেই হবে 7ই ডিসেম্বর অবধি আমি তাদের প্রত্যেকের কথা বলে দিচ্ছি, কোন কোন রাশিকে 7ই ডিসেম্বর অবধি সতর্ক হতে হচ্ছে। সর্বপ্রথম আমি বলবো অবশ্যই করে মেষ, কর্কট, সিংহ এবং বৃশ্চিক। মেষ, কর্কট, সিংহ এবং বৃশ্চিক, এবং তাদেরকে অং অঙ্গারায় নমঃ বলে প্রত্যেক দিন স্নানের পর এই আঙুলটা কপালে ঠেকাতে হবে। অঙ্গারায় নমঃ এইটা বলে অবশ্যই কপালে ঠেকাতে হবে। এই আঙুলটা যদি কপালে ঠেকানো যায় তাহলে কিন্তু 7ই ডিসেম্বর অবধি এই চার রাশি বেশ বড় বিপত্তি থেকে রক্ষা পাবে। এই চার রাশিকে কিন্তু অবশ্যই আমি বলবো সতর্ক থাকতে হবে, এই চার রাশিকে অবশ্যই সাবধান থাকতে হবে। মামা কালীর চিত্র হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে রাখো। আর যারা অলরেডি অলরেডি যাদের আগামী দিন হবন হবে, যাদের নামে অভিষেক হবে, তাদের নামে তো আমি বিশেষ পুজো করবই। আর যারা এখনো নতুন, আমি বলবো আগামী দিন কালভৈরব কবচ, যন্ত্রম, লকেট অবশ্যই করে আমি বলবো ধাম থেকে বিনামূল্যে, বিনামূল্যে অবশ্যই নিয়ে নাও, এমন সুযোগ আসবে না। ধাম থেকে সব বিনামূল্যে দেয়া হয়। নিজ নিজ এলাকার কোঅর্ডিনেটরদের কাছে নাম লিখিয়ে নাও, কোঅর্ডিনেটরদের কাছে নাম লিখিয়ে অবশ্যই তোমরা ধামে এসে দরবারে হাজিরা দিয়ে নিয়ে যাও। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर 8945, इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। बार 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 रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। প্রত্যেককে আমি বারবার করে বলবো, अगला दिन का जिसका जन्मदिन है, कोई खास दिन है, कोई जन्मदिन, कोई खास दिन है, तो मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो। ছোটন মন্ডল, শিলিগুড়ি কোথায় আসবেন আপনি? আমি শিলিগুড়িতে আসছি 1 তারিখ। ওখানকার কোঅর্ডিনেটরের কাছে নাম লিখে নেবে। অলরেডি শিলিগুড়ির সম্পর্কে বিশাল একটা ভালো খবর রয়েছে। শিলিগুড়িতে আমার যে সেবা দল তৈরি হয়েছে, সেই সেবা দলে প্রচুর প্রচুর মানুষের নামে কিন্তু আগামী দিন শিলিগুড়ি প্রায় অনেক বেশি এগিয়ে রয়েছে, যাদের নামে অভিষেক হবে। অনেক অনেক মানুষের নামে আমরা অভিষেক করব। শিলিগুড়ির প্রচুর মানুষ এবং প্রচুর মানুষের নামে পুজো পাঠ পড়েছে, প্রচুর মানুষ। और अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 7:35 से 9:10 तक, फिर 5:05 से 6:40 तक।
পায়েসের আয়োজন রয়েছে।
जो नेगेटिव टाइम अगला दिन दोपहर 12 से 1:30 बजे तक।
পায়েসের আয়োজন রয়েছে।
আগামী দিন ভৈরবজিকে বিশেষ মাছভোগ দিচ্ছে, বিশেষ মাছভোগ দিচ্ছে আমাদের দানবীর পাপিয়ার গ্রুপ থেকে, দানবীর পাপিয়ার বর্ধমান এবং হাওড়া থেকে আমাদের বিশেষ মাংস হাওড়া এবং উত্তর 24 পরগনা থেকে, এবং অবশ্যই আরো বিশেষ ভোগ দিচ্ছে আমার ন্যাওটা ছেলে নীলাব্জর গ্রুপ থেকে, এবং আমাদের শিলিগুড়ি, আমার প্রাণের শিলিগুড়ি, আমার নর্থ বেঙ্গল, আমার প্রাণের শিলিগুড়ির তাদের নামে বিশেষ পুজো হবে।
বর্ধমান না, হাওড়া আর উত্তর 24 পরগনা।
প্রায় 50 লিটার দুধের পায়েস সেবা দল, আমার সেবা দল ওখানে রয়েছে
সেবা দল থেকে।
মৃণাল চক্রবর্তী।
মৃণাল চক্রবর্তী, মৃণাল
চক্রবর্তী।
নির্দেশ।
চক্রবর্তীর নেতৃত্বে যে সেবা দল, সেখান থেকে সকলে মিলে প্রায় 50 লিটার দুধের পায়েস আগামী দিন তাদের নামে চড়ছে। পুরো সেবা দলকে আমার প্রাণ ভরা আশীর্বাদ, তারা এগিয়ে চলুক, তাদের সঙ্গে দেখা হবে। আমি আসছি 1 তারিখ, অনেক অনেক কথা হবে, অনেক ভজন হবে, অনেক কীর্তন হবে, অনেক অনেক একসঙ্গে ভজন কীর্তন নাচ সব কিছু হবে একসঙ্গে। अगला दिन का लिए ACPRQZUV safe zone में है। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड वो है money comes to me easily, money comes to me easily. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি থাকতে ভয় কি? যার মুখে জয় তোমার রূপময়ী, তাকে আমি রক্ষা করব। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে হেলায় করো আর শ্রদ্ধায় করো, ভক্তিতেই করো আর প্রেমেতেই করো, আমি তোমার হৃদয় মাঝে উদয় হয়ে তোমায় রক্ষা করব। আমি থাকতে পৃথিবীর কারো সাধ্য নেই আমার সন্তানের অনিষ্ট করে। আমি ছিলাম, আমি আছি, আমিই থাকবো। জয় মা।